আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
আর এই কুলাঙ্গারের বাচ্চা কয় কি, আল্লাহর সাথে নাকি আরেকজন আল্লাহ হইলে ভালো হইতো? নাউজুবিল্লাহ। এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার কিভাবে আমার আল্লাহকে কটূক্তি করে, আমার আল্লাহকে ছোট করে কথা বলে? আল্লাহ, তারা যদি সামনে পাইতাম তাহলে নারা তাকবির বলে তার কলাটাই ঘাড় থেকেই নামায় দিতাম। ভাই বুঝতে পারি না, একটা মুসলিমের বাচ্চা হইয়া তুই কিভাবে এত বড় একটা কটূক্তি করতে পারলি আল্লাহর নামে?
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
আরে ভাই আমার মাথায় ধরে না, এই একটা মানুষ আল্লাহকে নিয়ে এতগুলো কথা বলতেছে, অথচ হাজার হাজার মানুষ এখানে উপস্থিত, একটা মানুষের ভিতরে কি এই কথার প্রতিবাদ নাই? একটা মানুষের ভিতরেও কি এই ভয়টা নাই? অথচ এই ভয় তো দূরে থাক, তারা এখানে হাসতেছে। ভাই তোরা যদি মুসলিম হয়ে থাকস, তোদের হইলে যদি মুসলমানের রক্ত প্রবেশ করে, তাহলে ভাই আমার আল্লাহকে নিয়ে কেউ কটূক্তি করলে তোরা ছাইরা দিবি, সেখানে হাসবি, এটা কখনোই মানা যায় না। এই বাউলকে গ্রেপ্তার করার পরে কিছু মানুষ তার পক্ষ নিয়ে মিছিল করে, তাকে কেন গ্রেপ্তার করেছে?
বাউলদের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, আশেকদের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, ফকিরদের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, শাহজালালের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, শাহপরানের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, লালন শাহের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই।
এই আবুল বাউল নিজে তো একটা উগ্রবাদী, এই আবুল নিজে তো একটা নাস্তিক, এই নাস্তিকের গ্রেপ্তারের পিছনে তোমাদের এত চুলকানি কেন? আর তোমরা ভাই, তোমাদেরকে দেখলে তো মনে হয় যে শাহবাগী।
বুয়া গায়ে গন্ধ, চুল ছোট, কপালে লালটি, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
আমাদের একটাই চাওয়া, একটাই দাবি, আমরা আবুল সরকারের মুক্তি চাই।
আরে ভাই বুঝি না বাঙালি জাতি কি কোন মুখে ওর মুক্তি চাইতেছে? ও আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, তার কত বড় কলিজা, তার কত বড় সাহস, সে প্রতিটা মুসলিমের হৃদয়ের মধ্যে টাচ করে দিয়েছে, আর সে ব্যক্তিকে নাকি মুক্তি দিব। আরে ভাই তারা তো উচিত এখন বর্তমান সময় রাস্তার মধ্যে রাইখা সবাই তাকে পাথর নিক্ষেপ করে মারা, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু হয় ততক্ষণ পর্যন্তই তারা পাথর নিক্ষেপ করা, যাতে অন্য কোনো নাস্তিকের বাচ্চা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করার আগে চারবার চিন্তা করে।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা।
রাজনীতি করি না, রাজনীতি পছন্দও করি না, কিন্তু আমার আল্লাহকে নিয়ে কেউ কটূক্তি করবে তাকে আমরা ছেড়ে দিব তা হবে না। আপনি একজন মুসলিম হয়ে মুসলিমের বিপক্ষে যাবেন তা তো আমরা মানব না। আপনি আমার রাজনীতিবিদ হন, আপনি যেই হন, আপনার বিপক্ষে গেতে, আপনার বিপক্ষে যাইতে আমরা একবারও চিন্তা করব না, কারণ আমি মুসলিম, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি মুসলিম, মুসলমানের জন্য লড়াই করে যাব।
সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
যে কোরআনের অর্থই বুঝে না সে নাকি আবার বাউল। আরে তুই তো বড় একটা বাউল।
একটা কথাই বলি ভাই, এই দেশটা এমনই, যেখানে যোগ্যতা লোক থাকা দরকার সেখানে অযোগ্য লোক।
আমি শুধু
একটা কথাই বলবো, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন অবশ্যই এর একটা প্রতিবাদ করা দরকার, কারণ এদেরকে বেশি লাই দিলে তারা মাথার উপর উঠে বসবে। যদি ভিডিও না করতে পারেন তাহলে একটা পোস্ট করুন, পোস্ট করতেও যদি সমস্যা হয় তাহলে অন্যভাবে কোনো একটা ব্যবস্থা করুন, তারপরও তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে।
যদি এদেশে।
এদেশে উগ্রবাদীর কোনো ঠাঁই নাই, নাস্তিক তো দূরে থাক। আল্লাহকে নিয়ে যে ছোটখাটো একটা কথা বলবে তার ভিতরে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে।